ভোলায় বিএনপি ও বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপির কর্মীদের মধ্যে সংঘর্ষের পর সদর উপজেলা কমিটির সব কার্যক্রম স্থগিত করেছে বিএনপি। গেল শনিবার বিকেলে ভোলা শহরের দুই দলের কর্মীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ বাধে। এতে অন্তত ৫০ জন আহত হন। ওই ঘটনার পর সাংগঠনিক পরিস্থিতি বিবেচনায় বিএনপি কেন্দ্রীয়ভাবে এই সিদ্ধান্ত নিয়েছে। ঘটনার দিন রাতে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব
Style feature, next level, Walton, side by side fridge.
Advocate Ruhul Kabir Rizvi জানান, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ভোলার সদর উপজেলা বিএনপির কমিটির সব কার্যক্রম স্থগিত থাকবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, খুলনা জেলা বিএনপির সদস্য সচিব আবু হোসেন বাবু অসুস্থ থাকায় Monirul Hasan Bappi কে ভারপ্রাপ্ত সদস্য সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, ভোলার সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে সাংগঠনিক শৃঙ্খলা ও স্থিতিশীলতা বজায় রাখতে কেন্দ্রীয় বিএনপি সাময়িকভাবে সদর উপজেলা কমিটির কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে।